আমার প্রত্যেকটা বন্ধুদের আমি জানাচ্ছি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমরা কোথায় যাচ্ছি জল ঢালতে, পুরো video টা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এখানে দেখো আমি ফুল, বেলপাতা, চন্দন, দুধ আর প্রসাদ নিয়ে নিয়েছি। এখন আমরা রেডি হয়ে গিয়েছি, বেরিয়ে পড়ব। তো সবাই পুরো video টা দেখো, কেউ স্কিপ করবে না।
Hello friend, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন video নিয়ে। সবাই পুরো video টা দেখতে থাকো। কেমন দেখা যাচ্ছে রে আমাকে? যাই হোক, চশমাটা খুলে নিই। তো এখন ভালো লাগছে, তাই না? তো সবাই পুরো video টা দেখতে থাকো। আর আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজকে যাচ্ছি জল ঢালতে। অনেকক্ষণ থেকে রেডি হয়ে আছি, দেরি হয়ে গেল, তো বেরিয়ে পড়লাম। তো চলো দেখতে থাকো video. একা একা যাব মনে হয়, ওরা রেডি হয়েও মনে হয় যাবে না এখন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
অনেকটা দেরি হয়ে গেছে। আমি রেডি হয়ে ওদের বাড়ি থেকে ঘুরে ঘুরে আসলাম, কিন্তু ওদের কারও রেডি হওয়া হয়নি। তো চলো দেখে থাকো। আর এখানে দেখো থালা না নিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এই বোতলটাতে দুধ নিয়েছি, আর জল নিয়ে নি। জল ওখানে যদি, ওখানে তো পাওয়াই যাবে, কল তো আছেই, তাই না? তো ফুল, বেলপাতা, চন্দন আর প্রসাদ নিয়েছি, এসব নিয়ে যাচ্ছি। এখন কতটা দেরি হয়ে গেল কি বলবো বলো তো, ওরা এখনও রেডি হচ্ছে না, ওদেরই দেরি হচ্ছে। আর আমি জুতো পরে এসেছিলাম, জুতোটা খুলে এসেছি। ওরা থেকে জুতো পরে যায় কি না কে জানে, আমি তো জুতো খুলে এসে পড়েছি। আর বেশি বক বক করছি। আর video টা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর সবাই মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, তাহলে আমার video বানাতে ভালো লাগে, বুঝতে পারলে? তো চলো বেশি বক বক না করে পরে কথা হচ্ছে।
আমরা তিনজন যাওয়ার কথা
ওদেরকেও দেখিয়ে দিব। ছিল মানে একজনের এত দেরি হয়েছে যে রেডি হয়ে আর আসলো না। তো রেডি হয়ে না আসাটা ঠিক না, তার জন্য আমরা এসে পড়লাম। আর আমি তো শাড়ি পরতেই পারি না, শাড়ি পরে বারবার পরে যাচ্ছি, এরকম মনে হচ্ছে শাড়িগুলো বেজে পড়ছে পায়ের মধ্যে। তো video টা করতে করতে মাঝখানে অফ করে দিয়েছিলাম, কারণ কি আমি আবার মানুষের সামনে video করতে পারি না, এর জন্য মাঝখানে অফ করে দিয়েছিলাম। আর তোমরা হয়তো মানে আমার হাঁটা দেখলে তোমরা হয়তো হাসবে, আমি শাড়ি পরে একদম হাঁটতে পারি না, পরে পরে যাচ্ছি বারবার, মানে পায়ের মধ্যে লেগে যাচ্ছে শাড়িটা, পেঁচ খেয়ে যাচ্ছে। যাই হোক, ও ওর বরের সাথে কথা বলছে। আর এখন আমি আস্তে আস্তে কথা বলছি, কারণ কি রাস্তাতে আছি তো।
তরকারিটা পড়ে যাবে রে। তো পরে কথা বলবো, ঠিক আছে? আর বক বক করছি কেন, গরম লাগছে প্রচণ্ড।
তো বন্ধুরা, আমরা এসে পড়েছি মেন স্পটে। এখানেই হলো আমরা জল ঢালবো। আমরা দুজনেই এসেছিলাম। আর এখানে দেখো কত মানুষ, মানে কি বলবো, সবার সামনে তো video করতে লজ্জা পাচ্ছিলাম, এর জন্য হালকা করে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমাকে কেমন লাগছে বলো, এইটা আগে বলবে তোমরা, ঠিক আছে? আর জানো তো অনেকটা জার্নি করে এসেছি, প্রায় 2-3 মিনিট, হ্যাঁ 2-3 কিলোমিটার দূরে গিয়েছি জল ঢালতে, আমি আর আমার ফ্রেন্ড। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, মানে এত ভিড় ছিল কি করব না করব ভেবে পাচ্ছিলাম না, চুপচাপ দাঁড়িয়ে দেখছিলাম কে কী কী করছে। তারপর সাইডে দেখি একটা কল আছে, তো আমরা তো জল নিইনি, তো ওখান থেকে কল থেকে জল নিয়েছি, তারপরে হাত পা ধুয়ে নিয়েছি। আর ঠাকুরটা খুবই সুন্দর বড় একটা শিব মূর্তি ছিল। আর তোমাদের সাথে একটু একটু শেয়ার করে দিচ্ছি। দেখো এখানে একটা নন্দী আছে, আর এটা শিবলিঙ্গ, আর ওখানে আছে শিব ঠাকুর বড়, কিন্তু তোলা হয়নি, এত ভিড় ছিল না তুলতেই পারছিলাম না। আর একে আমি বলছিলাম যে তুলে দে তুলে দে, কিন্তু না, আমি বলছি তুই আগে ঢেলে নে, তারপর আমি যখন ঢালবো তুই একটু video করে দিস। না করবে না, আর কি করবো বলো। তারপর দেখো আমি এদিকে জল ঢেলে নিচ্ছি। ও তোমরা তো আমার ফুল লুক দেখোনি, এইভাবেই লুকটা দেখে নাও, কারণ কি।
জানালা খুলে যাচ্ছে, প্রচণ্ড গরম। আর তোমরা তো জানোই আমি শাড়ি পরে হাঁটতে পারি না, বলেছিলাম পরে পরে গিয়েছি, এখন আসলাম। তো চলো আর ব্লগটা বড় করছি না। তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার দারুণ মজা হলো। তো আজকের মতন বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওইদিকে দেখো প্রসাদ নিয়েছি একটু, তো ভাই খাচ্ছে, মানে আমি তো খাবো না, তো প্রসাদটুকু আমি নিয়ে এসেছিলাম। তো চলো পরে কথা হবে, পরে কথা কি, আজকের ব্লগটা এখানেই শেষ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, বাই।